নমস্কার বাংলা। 15ই আগস্ট 2025 ট্রাম্প এবং পুতিনের মিটিং হওয়ার পরেই একটা মিথ ছড়িয়ে পড়ে, পুতিন কিন্তু সেখানে উপস্থিত ছিল না, তার বডি ডবল সেখানে উপস্থিত ছিল। এটাই একটা মিথ ছড়িয়ে পড়ে। এটা কতটা সত্যি সেটা কিন্তু যাচাই করা হয়নি। এবং পুতিন তার সঙ্গে করে কিন্তু পপ সুটকেস নিয়ে এসেছিলো, অর্থাৎ যেটায় তিনি মল ত্যাগ করতে পারবে, কারণ একজন প্রধানমন্ত্রী একটা দেশের এবং যার শত্রু অনেক আছে, তো সেই কারণে কিন্তু তিনি তার মল কোথাও ছেড়ে যেতে চায়নি, কারণ এর মাধ্যমে কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার স্বাস্থ্য কতটা ভালো হয়েছে সেটা জানতে পারবে এবং সেখান থেকে কিন্তু তাকে মারার অনেক রকম প্ল্যান করা যেতে পারে। আমরা সকলেই জেনে গেছি ট্রাম্পের যে ভারতের উপরে ট্যারিফ চাপানো খেলা এবং ভারতকে বিভ্রান্ত করার যে খেলায় মেতে উঠেছে, এর মধ্যেই কিন্তু রাশিয়া একটা ভারতের জন্য সুখবর দিয়েছে পাল্টা জবাব হিসেবে ইউএসের প্রতি। ভারত যে রাশিয়ার থেকে প্রচুর পরিমাণে তেল কেনে, তার উপরে কিন্তু শুধুমাত্র ভারতের জন্য 5% ডিসকাউন্ট দেওয়া হবে। রাশিয়া কিন্তু বারবার প্রমাণ করে দিচ্ছে যে রাশিয়াই হলো ভারতের প্রকৃত বন্ধু। এবং রাশিয়া কিন্তু অনেকদিন আগে একটা প্রস্তাব রেখেছিল যে ভারত, চীন এবং রাশিয়ার একটা জোট হবে। তো এটা কিন্তু এরকম চলতে থাকলে এটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। এবং এটা যদি হয় ভারত, রাশিয়া এবং চীনের জোট, তাহলে কিন্তু ওয়ার্ল্ডের পুরো পলিটিক্যাল ভিউ বদলে যাবে। সো আশা রাখছি এটা খুব শীঘ্রই হবে এবং এটা কিন্তু ভারতের জন্য অনেকটাই উপকারী হতে চলেছে। এছাড়াও কিন্তু এখন ইরান বলে দিয়েছে যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেটা কিন্তু কোনো সিজফায়ার হয়নি, যে কোনো মুহূর্তে আবার বড় যুদ্ধ বাঁধতে পারে। এবং এই যুদ্ধটা কিন্তু আগের যে যুদ্ধ ছিল তার থেকেও আরও বৃহৎ আকার নিতে পারে। সো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।